আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যে আমলটি করার মাধ্যমে আপনি অনেক বছরের যেই গুনাহ আছে সেই গুনাহগুলো আপনি চাইলে মাফ করাতে পারেন। এটি হচ্ছে আপনি প্রত্যেক শুক্রবার আসরের নামাজ পড়ে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে সময়টুকু আছে সেই সময়ের মধ্যে আপনি হচ্ছে এই দরুদটি পড়বেন। এই দরুদটি আপনি যতবার ইচ্ছা ততবার পড়তে পারেন। সবচেয়ে বেশি ভালো হয় ১০০ থেকে ২০০ বার পড়া। সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই দোয়াটি পড়ার মাধ্যমে আমাদের আমলনামায় থাকা অনেক গুনাহ মাফ হয়ে যায়। তবে অবশ্যই কথা থাকে যে আপনার যদি মানুষের হক মারার অভ্যাস থাকে, সুদ, ঘুষ এই ধরনের এবং শিরক, জিনা, ব্যভিচার এই ধরনের গুনাহ খাতা করার যদি মারাত্মক কোনো অভ্যাস থাকে, তাহলে কিন্তু আপনার এই দোয়াতে কোনো কাজ হবে না। আপনার আগে অভ্যাসগুলো ছাড়তে হবে, আপনার আগে হারাম যে ইনকাম আছে সেই ইনকাম ছাড়তে হবে, আপনার আগে মানুষের যে পাওনাগুলো আছে, মানুষকে জীবনে যত কষ্ট দিয়েছেন, মানুষের উপর জুলুম করেছেন, মানুষের টাকা মেরে খেয়েছেন, মানুষের হক মেরে খেয়েছেন, মানুষের সাথে ক্ষমতা দেখিয়েছেন, দলীয় ক্ষমতা দেখিয়েছেন, আপনার সরকার এখন বর্তমানে ক্ষমতায় আছে সেই ক্ষমতা দেখিয়েছেন, এইসব যদি ক্ষমতা দেখিয়ে থাকেন, এই ক্ষমতাগুলা দেখানো আগে যার যার সাথে দেখিয়েছেন তাদের কাছ থেকে আগে আপনাকে মাফ নিতে হবে, তারপরে গিয়ে আপনার এই দোয়ায় কাজ হবে, অন্যথায় এই দোয়ায় কোনো কাজ হবে না। সকলে দোয়া করবেন আমার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।